আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। School & College এর পক্ষ থেকে আমি ফাতেমা জিনাত মাইশা তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বাসায় বসে সহজভাবে অ্যাকাউন্টিং বোঝার সহযোগিতা পাওয়ার জন্য তোমরা আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকো। আমি এই চ্যানেলে অ্যাকাউন্টিং এর যাবতীয় সকল ধরনের বোর্ড প্রশ্নের সমাধান নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করি। তাই এই ধারাবাহিক ক্লাসগুলো ডেইলি আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তো বন্ধুরা, আজকে আমি পড়াবো এসএসসি হিসাব বিজ্ঞান কুমিল্লা বোর্ড 2023 সালের আর্থিক বিবরণী অধ্যায়টির ১ নং অঙ্কটি। প্রথমে আমরা প্রশ্নটা পড়ে নিব। কিছু হিসাবের নাম দেওয়া আছে, ডেবিট ক্রেডিট দেওয়া আছে। প্রারম্ভিক মজুত পণ্য 25,000 টাকা, ক্রয় ও বিক্রয়, ক্রয় 70,000 টাকা ডেবিটে বিক্রয় 1,40,000, বেতন 7,500, বিমা সালামি 850 টাকা, ফেরত 3,200 টাকা, ফেরত একটা ডেবিট আর একটা ক্রেডিট 4,500, বিদ্যুৎ খরচ 2,200, আন্তঃপরিবহন 2,750, বিজ্ঞাপন খরচ 4,500, উপভাড়া 1,500, কুড়িন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি 2,000 টাকা, বিবিধ দেনাদার 32,000। দেখো, এগুলো হচ্ছে সমন্বয়। মনে রাখবে, রেওয়ামিলের কাজ আমরা একবার করব আর সমন্বয়ের কাজ আমরা দুইবার করব। তাহলে ১ নম্বর সমন্বয় আমাদেরকে বলা হচ্ছে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য 17,500 টাকা হলে বাজার মূল্য 20,000 টাকা, অর্থাৎ 17,500 আর 20। দেখো, আমরা একটা জিনিস শিখে আসছি, সেটা হচ্ছে সমাপনী মজুত পণ্যের ক্ষেত্রে যেটা কম সেটাই ধরতে হবে, অর্থাৎ এখানে 17,500 টাকা ধরে আমরা অঙ্কটা করব। পণ্য ক্রয় 15,000 টাকা হিসাবভুক্ত হয়নি। 3 দেনাদারের উপর 5% হারে অনাদায়ী সঞ্চিতি ধার্য করো। তাহলে দেখো, কত আমাদেরকে বলা হচ্ছে নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করো। খতে আমাদেরকে বলা হচ্ছে উপযুক্ত তথ্যের ভিত্তিতে বর্ণিল ট্রেডার্স এর মোট মুনাফা বা মোট ক্ষতি নির্ণয় করো। গতে আমাদেরকে বলা হচ্ছে মোট মুনাফা 45,500 টাকা ধরে বিশদায় বিবরণী প্রস্তুত করো। আমরা এখন সমাধান করবো একের ক। দেখো, একের কত আমাদেরকে বলা হয়েছিল নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করার জন্য। তাহলে সবার আগে আমাদের কি এন্ট্রি করতে হবে এখানে দেনাদার কত দেওয়া আছে 32,000। এখন বন্ধুরা দেখো, আমাদেরকে এখানে একটা কুড়িন দেওয়া আছে আর এখানে আমাদেরকে বলছে একটা কুড়িন ধার্য করার জন্য। দেনাদার থেকে আর অন্য কিছু বাদ যাচ্ছে না, আমরা এই প্রশ্নে দেখতে পাচ্ছি। তাহলে এখানে যেটা দেওয়া আছে বন্ধুরা সেটা হচ্ছে প্রারম্ভিক কুড়িন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি, অর্থাৎ রেওয়ামিলে যেটা থাকে সেটা হচ্ছে পুরাতন, ঠিক আছে? পুরাতনকে আমরা কি বলবো প্রারম্ভিক। আর যেটা সমন্বয় দেওয়া থাকে সেটা হচ্ছে নতুন, নতুনকে আমরা কি বলবো সমাপনী। তো এখানে প্রারম্ভিক সমাপনী ইউজ করলে একটু বেটার লাগে, নতুন পুরাতন আমরা যেগুলা নতুন পুরাতন আমরা ব্যবহার করতে পারি, তবে আমরা এখানে আজকে প্রারম্ভিক সমাপনী ইউজ করব। তাহলে আমরা এখান থেকে বাদ দিব, মনে রাখবে শুধু নতুনটাই বাদ দিতে হবে। সমাপনী, কুড়িন ও সন্দেহজনক দেনা সঞ্চিত। তোমরা যদি কুড়িনের ব্যাপারটা না বুঝো অবশ্যই আমার চ্যানেলে চেক করবা, আমি কিন্তু খুব সহজে কুড়িনের বিষয়টা একদম পানির মতো ক্লিয়ার করে দিয়েছি। তোমরা যাই আমার শর্টসটা দেখে ফেলবে, তারপর তোমরা অঙ্কটা করতে আসবে। দেখো আমরা কিভাবে বের করবো, আমাদেরকে বলছে 5% দেনাদারের উপর 5% কি করতে, ধার্য করতে। তাহলে 32,000 ইন্টু 5% আসবে 1600। এখন আমরা এটা বাদ দিব, আসবে 30,400। আমরা সমাধান করবো একের খ। একের খতে আমাদেরকে বলা হচ্ছে মোট মুনাফা নির্ণয় করার জন্য। তাহলে আমরা একটা জিনিস জানবো যে মোট মুনাফাটা আসলে কি। মোট মুনাফা আমরা নির্ণয় করার জন্য আমাদের দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে বিক্রয় আর একটা হচ্ছে বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিই। ঠিক আছে, তাহলে আমরা এখানে অঙ্ক প্রথমে কি লিখবো, বিক্রয়। ঠিক আছে, বিক্রয় কত দেওয়া আছে 1,40,000। এখন দেখো বিক্রয়ের সাথে কি কোনো ধরনের সমন্বয় আছে? সমন্বয় নেই, তবে রেওয়া মিলে ফেরত লেখা আছে, অর্থাৎ এটা বিক্রয় থেকে কি করতে হবে, বাদ দিতে হবে। যেহেতু বিক্রি করছি, বিক্রি করার পর ফেরত আসছে সেই জায়গা থেকে অবশ্যই কি করতে হবে, মাইনাস করতে হবে। তাইলে এখানে কোন ফেরতটা আসলে হবে, ডেবিট ফেরত নাকি ক্রেডিট ফেরত? দেখো বিক্রয় হচ্ছে ক্রেডিট, ঠিক আছে, যখন আমি বিক্রয় ফেরত আসতেছে আমার, তাহলে বিক্রয়টা কি হচ্ছে, হ্রাস পাচ্ছে। তাহলে হ্রাস পেলে কি হবে, উল্টা হবে, ডেবিট হবে। তাহলে আমি এখানে লিখবো মাইনাস ফেরত 3,200, 1,36,800। এখন আমরা বাদ দিব বিক্রিত পণ্যের ব্যয়। জিনিস আছে, একটা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় মাইনাস সমাপনী মজুত পণ্য। এটা যদি করি আমাদের আসবে বিক্রিত পণ্যের ব্যয়। ঠিক আছে, তাহলে বিক্রিত পণ্যের ব্যয় সবার আগে আমরা চোখ বন্ধ করে বসে দিব প্রারম্ভিক মজুত পণ্য। কত দেওয়া আছে, 25,000 টাকা। এরপর আমরা আনবো ক্রয়। দেখো ক্রয় কত দেওয়া আছে, 70,000। সমন্বয় আছে, সমন্বয় দেখো পণ্য ক্রয় 15,000 টাকা হিসাবভুক্ত হয়নি, তাহলে যেহেতু আমি ক্রয় আরো করছি সেগুলো আমি হিসাব করিনি, তাহলে কি হবে, যোগ অলিখিত ক্রয় 15,000, কত হবে 85,000 টাকা। এখন দেখো বন্ধুরা আমাদের একটা ফেরতও আছে বিক্রয়ের ক্ষেত্রে, বিক্রয়ের ক্ষেত্রে যেরকমটা করেছিলাম, বিক্রয় ক্রেডিট পাশে ছিল, তাহলে বিক্রয় ফেরত ডেবিট পাশে হয়ে গেছে। সেম ভাবে ক্রয় যেহেতু ডেবিট পাশে, ক্রয় ফেরত কি হবে? ক্রেডিট পাশে হবে, মানে উল্টাটা হবে। তাহলে এখানে হবে 4500 মাইনাস, তাহলে কত আসে? 80,500। বন্ধুরা আন্তঃপরিবহন, এটাও কিন্তু একটা বিক্রিত পণ্যের ব্যয়। আন্তঃপরিবহন মানে হচ্ছে এই যে তুমি ক্রয় করেছো সেটা তুমি কি করেছো, পরিবহন করে তোমার প্রতিষ্ঠানের ভেতরে এনেছো, সেটাই হচ্ছে আন্তঃপরিবহন। তাহলে কত? 2750, 1,08,250। এখন বন্ধুরা আমরা বলেছিলাম বিক্রয়যোগ্য পণ্য, তাহলে এতটুকু যেটা থাকবে সেটা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্য। এর থেকে আমাদের বাদ দিতে হবে সমাপনী মজুত পণ্য বা সমাপনী মজুত পণ্য। কত হাজার টাকা? 17,500, 90,750। এখন দেখো বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব। গত আমাদেরকে বলা হচ্ছে মোট মুনাফা 45,500 টাকা। 45,500 টাকা ধরে নিট মুনাফা বা নিট ক্ষতি নির্ণয় করার জন্য, তাহলে আমরা নিট মুনাফা বা নিট ক্ষতি সমান কি জানি? নিট মুনাফা সমান মোট মুনাফা ওকে, নিট মুনাফা সমান হচ্ছে মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দেওয়া, পরিচালন ব্যয়ের সাথে অন্যান্য আয় যোগ করা, অন্যান্য আয় থেকে অন্যান্য ব্যয়টা বাদ দেওয়া, তাইলে কি চলে আসবে? আমাদের নিট মুনাফা চলে আসবে। তাহলে মোট মুনাফা আমাদেরকে প্রশ্ন দেওয়া আছে সেটা অনুযায়ী করতে হবে। আমরা ক্ষয়টা নিতে পারবো না, কারণ আমাদেরকে অলরেডি বলে দেওয়া আছে যে মোট মুনাফা 45,500 টাকা ধরতে হবে। সেটা থেকে আমরা পরিচালন ব্যয় বাদ দিব, অর্থাৎ পরিচালন ব্যয় হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য যে সকল ব্যয় করে থাকে সেটা হচ্ছে পরিচালন ব্যয়। তারপর বাদ দেওয়ার পরে আসবে পরিচালন মুনাফা, এর সাথে আমরা অন্যান্য আয় যোগ করবো। অন্যান্য আয় হচ্ছে আমাদের রাজস্ব আয় ছাড়া যে সকল আয় হচ্ছে সবগুলোই হচ্ছে অন্যান্য আয়। অন্যান্য ব্যয় হচ্ছে পরিচালন ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় ছাড়া যতগুলো ব্যয় আছে সেগুলো হচ্ছে অন্যান্য ব্যয়। তাহলে চলো আমরা প্রথমে লিখবো মোট মুনাফা, প্রশ্নে প্রদত্ত 45,500 টাকা। এরপর এখান থেকে বাদ দিব পরিচালন ব্যয়, ওকে, এখন আমরা পরিচালন ব্যয়গুলো কি কি দেখি। প্রথমে আসো আমাদের বেতন। বেতন কত? ৭,৫০০। এবার হচ্ছে বীমা স্যালামি। এগুলো কিন্তু সবগুলো কিন্তু পরিচালন ব্যয়, অর্থাৎ একটা প্রতিষ্ঠান যখন তুমি পরিচালনা করতে যাবে এই খরচগুলো মাস্ট করা লাগবে, ৮৫০। তারপর হচ্ছে বিদ্যুৎ খরচ ২,২০০, বিজ্ঞাপন খরচ ৪,৫০০। তো বন্ধুরা এখন আসো সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, কুরিনের পার্টটা। আমরা যদি কুরিনের সহজ পদ্ধতিটা দেখে থাকি তাহলে এই পর্যন্ত আর কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না। তো আমি একেবারে অঙ্কে চলে যাচ্ছি। দেখো আমাদেরকে বলেছিলাম একটা সমাপনী দেওয়া আছে, একটা হচ্ছে প্রারম্ভিক দেওয়া আছে, রাইট? তো আমরা প্রথমে কি করি, নতুনটা যোগ করি, তাই না? পুরাতনটা বাদ দিই। তাহলে আমরা সেটাই করব। প্রথমে আমরা লিখবো সমাপনী, প্রথমে আমরা সমাপনীটা লিখবো যেটা কিনা যোগ হয়। কত হাজার টাকা ছিল? ১৬০০ টাকা। আমরা এখান থেকে বাদ দিব পুরাতনটা, অর্থাৎ প্রারম্ভিকটা ২,০০০ টাকা। এখন এটা আমরা বাদ দিব ৪০০। কেন মাইনাস ৪০০? কারণ ২,০০০ টাকাটা বড়, তাহলে যেটা বড় সেটা মাইনাস। আর ১৬০০ থেকে ২,০০০ টাকা কমে না, অবশ্য বিয়োগ করা যাবে না, তাহলে এটা কি আসবে? মাইনাস আসবে। তাহলে আমরা এই চারটা যোগ করব, এই চারটা যোগ করার পর যেটা আসবে এটা বিয়োগ করব, তাহলে আমাদের আসে ১৪,৬৫০। তাহলে আমরা এটা বাদ দেব, বাদ দিলে কত আসে? ৩০,৮৫০। এখন আমরা দেখো পরিচালন মুনাফা পাইছি, এটা যেটা পাইছি এটা হচ্ছে পরিচালন মুনাফা, ঠিক আছে? এর থেকে আমরা কি করব? অন্যান্য আয় যোগ করব, যোগ অন্যান্য আয়। অন্যান্য আয়ের মধ্যে দেখো উপভাড়া, উপভাড়াটা কিন্তু আমাদের জন্য এক প্রকার আয়, এটা কিন্তু ব্যয় না, ঠিক আছে? তাহলে এটা কত? ১৫০০ টাকা। তো অন্যান্য ব্যয় নেই, তাহলে আমাদের আর বিয়োগ করা লাগবে না। তো এতটুকুই অঙ্কটা ৩২,৩৫০ টাকা। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, আগামীকাল আমি ইনশাআল্লাহ একটি নতুন অঙ্ক নিয়ে আসবো আবারও।
তো তোমাদের কাজ হচ্ছে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখা, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তোমরা সেই নোটিফিকেশনটা পেয়ে যাও এবং তোমরা আমার সেই ভিডিও দেখে তোমাদের সমস্যাটা সমাধান করে নিতে পারো। এছাড়া তোমরা তোমাদের সমস্যা কথা আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি কমেন্ট দেখে তোমাদের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান নিয়ে আসতে পারবো এবং সেই অনুযায়ী সুন্দর সুন্দর ক্লাস নিয়ে আসতে পারবো। তো ঠিক সময় দেখা হচ্ছে ইনশাআল্লাহ, ততদিন পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।